আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আমল আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, এই আমলটা করলে যদি আপনার টাকা পয়সার প্রয়োজন হয়, আপনার মনে যদি কোনো আশা থাকে সে আশা পূরণ হবে। আপনার যদি অভাব অনটনের মধ্যে থাকেন, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ তাআলার একটা সিফাতি নামের আমল আল ওয়াহাবু, চমৎকার একটি ইসিম, সিফাতি ইসিম। এর অর্থ হচ্ছে সবকিছু প্রদানকারী, বিনিময় ছাড়া প্রদানকারী, মানে দাতা। আল ওয়াহাবু, আল ওয়াহাবু এর অনেক উপকারিতা, অনেক ফলাফল। দর্শক, এই আমল সম্পর্কে আমাল কোরআনেতে বলা হয়েছে, যে ব্যক্তি অভাবের মধ্যে লিপ্ত আছে, অভাবের মধ্যে আছে, তার আর্থিক সমস্যা, টাকা পয়সার সমস্যা, দৈনন্দিন অনেক তার টাকার প্রয়োজন, তার উপর ঋণ আছে, তো এইরকম অভাবে যদি কোনো ব্যক্তি লিপ্ত থাকে, সে যদি অধিক হারে এই নামটি পাঠ করে বা নিজের কাছে এই নামটি একটা কাগজে লিখে নিজের কাছে রেখে দেয়, এই কাজ যদি করতে পারে যে সবসময় অধিক হারে পড়বে বা একটা কাগজে লিখে কাগজটা নিজের কাছে রেখে দিবে, তো এই কাজটা যদি করেন, আল্লাহ তাআলা তার অভাব এমন ভাবে দূর করে দিবেন যে সে টেরও পাবে না। সুবহানাল্লাহ। তার অভাবটা আল্লাহ তাআলা এমন ভাবে দূর করে দেবেন সে টের পাবে না যে কোন ফাঁক দিয়ে অভাব আমার দূর হয়ে গেল, আমার জীবনে সচ্ছলতা আসলো, দেখতে দেখতেই হয়ে যাবে। এই উপকার লাভ করা যায় নামটা পাঠ করলে। সাথে সাথে কোনো ব্যক্তি তার নিজের ঘরে তিনটা সেজদা করবে, তিনটা সেজদা করার পরে মোনাজাত করবে আর দোয়ার মধ্যে আল ওয়াহাবু আল ওয়াহাবু একশতবার পড়বে। এই কাজটা যদি করতে পারেন, তার যত প্রয়োজন আছে, তার যত আশা আছে, নেক মাকাসিদ আছে, আল্লাহ তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তার সমস্ত প্রয়োজন পূরণ হবে এই নামটি পাঠ করার দ্বারা। আল ওয়াহাবু আল ওয়াহাবু অসাধারণ একটি আমল। বন্ধুরা, আপনারা নিজ ঘরে তিনটা সেজদা করে মোনাজাতে একশতবার এই নামটা পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাদের প্রয়োজন পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা বিষয়টা হচ্ছে এমন, তিনি যখন কোনো কিছু ইচ্ছা করেন শুধু কুন বলেন, হয়ে যায়। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার দ্বারা আমাদের প্রয়োজন পূরণের তৌফিক দান করুন, অভাব থেকে বাঁচবার তৌফিক দান করুন। আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।